আমাদের এই বাড়ির পুজো, শান্তিপুর জজ পণ্ডিত বাড়ির যে পুজোটা এখন আপনারা দেখছেন, এটা অ্যাকচুয়ালি গয়া যদুয়াতে আমাদের হতো।
আনুমানিক ৬০০ বছর পুরনো পুজো নদীয়ার শান্তিপুরের জর্জ পণ্ডিত বাড়ির মাতা পোকান্নস্বরীর পুজো। আদিকালে গয়ার যদুয়াতে পূজিতা হতেন মাতৃমূর্তি। স্বর্গীয় পীতাম্বর চ্যাটার্জির হাতেই পুজোর সূচনা হয় বলেই পরিবার সূত্রে খবর।
স্বর্গীয় পীতাম্বর চট্টোপাধ্যায় আমাদের এই পুজোটা গয়া থেকে এখানে আর কি এনেছেন।
মাকে এখানে পঞ্চমুণ্ডির আসনে পুজো করা হয়। একেবারেই তন্ত্রমতে পূজিত হন মা পোকান্নস্বরী। কথিত আছে, মায়ের পঞ্চমুণ্ডির আসনের নিচে আজও রয়েছে গুপ্তধন। আদিকালে একজন মায়ের বেদি খুঁড়ে দেখতে গিয়েছিলেন ভেতরে কি আছে, মার্বেল দিয়ে মায়ের আসন বাঁধিয়ে দিতে চেয়েছিলেন, তখনই তার মৃত্যুবরণ ঘটে। এই মা এতটাই জাগ্রত, সকলের মনোবাঞ্ছা পূরণ করেন এক ডাকে, এমনটাই জানাচ্ছেন পরিবারের সদস্যরা। কালীপুজোর রাতে ১০৮টি পাঁঠা বলি দিয়ে করা হতো মাতৃ আরাধনা। আজও ইতিহাস প্রসিদ্ধ এই পুজো সমহিমায় পরিবারের সদস্যরা একত্রিতভাবে নিষ্ঠাচারে করে আসছেন। মাতৃমূর্তি দেখতে দেশ বিদেশ তো রয়েছেই, জেলার পার্শ্ববর্তী এলাকা থেকেও মানুষের ভিড় জমে মন্দির প্রাঙ্গণে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমাদের ব্লাড রিলেটেড নাম শুনবেন বাচস্পতি, যিনি হচ্ছেন জ্যোতিষশাস্ত্রের একটা জায়গা জুড়ে ছিলেন, তন্ত্র সাধনা করতেন বেসিক্যালি। আমাদের বাড়ির পুজো হয় কিন্তু তন্ত্র নিয়ে, তো সেই ধারাবাহিকতা মেনে নিয়ে আমিও জ্যোতিষ চর্চা করি জজ পণ্ডিত হাউসে। এই যে আমাদের এই যে এই জায়গাটা দেখছেন, এইটা একটা সময় এখানে এটা হচ্ছে গুপ্তধন আর কি এখানে আর কি পাওয়া গিয়েছিল, ইভেন আছে, পাওয়া গিয়েছিল না, ইভেন আছে। এটাকে বলা হয় পঞ্চমন্ডির আসন। এটা বেসিক্যালি একজন খুঁড়ে দেখতে গিয়েছিল কি আছে এবং এটাকে মার্বেল দিয়ে বাঁধাতে চেষ্টা করেছিল। যেই মোমেন্টে এটা খোঁড়ার চেষ্টা করেছিল সেই মোমেন্টে কিন্তু সে ওখানেই কিন্তু মারা যান।
তার মানে আজ থেকে কত বছর আগেকার পুজো এটা?
এটা আনুমানিক আমরা বলে থাকি 600 ইয়ার্স ওল্ড, বাট এর তো কোনো ইতিহাসে বলতেই পারবো না ওই ডেট ওই দিন, বিষয়টা ওরকম না, এটা হয়ে আসছে বংশ পরম্পরা ধরে। আগে আমাদের বাড়িতে যেমন মোষ বলি হতো, এখন সেই মোষ বলিটা হয় না, পাঁঠা বলি হয়। 108টা পাঁঠা বলি দিয়ে আসছিল, যেটা কালী পুজোর রাতে হতো। এখন কালী পুজোর দিন সকালবেলায় যখন ঠাকুর পাটে ওঠেন 1টা 1:30 নাগাদ, মানে বিভিন্ন প্রান্তের মানুষ এখানে আসেন, মানে প্রচণ্ড বাইরের দর্শনার্থীদের ভিড় থাকে, দেশ বিদেশের মানুষরা আসেন, পুলিশ সুপারিনটেন্ডেন্ট থেকে শুরু করে বিভিন্ন রকমের মানুষজন আসেন।
এখন কটা পাঠা বলিতে?
এখন আপাতত ঠাকুর যখন পাটে ওঠেন তখন একটা পাঠা বলি হয় এবং সেটাই রাত্রিরে ভোগ হিসেবে মায়ের কাছে দেওয়া হয়।
এইটাই হচ্ছে এইভাবে আমাদের পুজো হয়ে আসছে।
আর পুজো মাকে পক্কানেশ্বরী কেন বলা হয়?
মাকে পক্কান্নেশ্বরী কালী বলা হয়। আমাদের মা কালীর জন্য স্পেশাল পক্কান্ন তৈরি করা হয়, গুড়ের পক্কান্ন। মা এটা খেতে খুব ভালোবাসেন, সমগ্র ভোগ সামগ্রীর সাথে এই পক্কান্নটা খেতে ভালোবাসেন বলেই কিন্তু মায়ের নাম হয়েছে পক্কান্নেশ্বরী কালী।
আপনার নাম?
আমার নাম সঞ্চারী চ্যাটার্জি।
আপনি বাড়ির সদস্য?
একদম।
কততম জেনারেশন?
জেনারেশনটা মানে আমাদের এক প্রকার জেনারেশন বলা, আমাদের বাবা অবধি জেনারেশন গিয়েছে প্রায় 21, তাদের নেক্সট জেনারেশন আমরা, এরকমভাবে আনুমানিক ওইরকমভাবে প্রচুর আমাদের বংশের লোকজন দেশ বিদেশে ছড়ানো ছেটানো আছে, ঠিক আছে।
হুম। ঠিক
আনুমানিক অর্থে ওই রকম ধরে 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 জেনারেশন, অনেকজন এসে হয়তো দাবি করতে পারেন আমরাও জজ পণ্ডিত হাউসের লোক, ঠিক আছে। তো এই।
ঠিক আছে।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।